হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবাইকে লাইকের কথা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ, আমার আগের ভিডিওতে কিছুটা হলেও একটু লাইক পড়েছে, মানে এর আগের ভিডিওগুলোতে একদমই লাইক পড়েনি। তো গত ভিডিওতে লাইক নিয়ে একটু কথা বলেছিলাম, তো দেখলাম যে মোটামুটি বললে ভুল হবে, মোটামুটির চেয়েও খারাপ। তো তারপরেও আলহামদুলিল্লাহ আগে যে লাইক হতো তার তুলনায় একটু বেশি লাইক হয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কথাটা রাখার জন্য। আমি কিন্তু সবাইকে একদম জোর অনুরোধ করে বলছিলাম প্লিজ ভিডিওতে লাইক দিবেন। তো আশা করছি এরকমই সবাই লাইক দিয়ে আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছাতে সাহায্য করবেন। যদি ভালো লাগে আপনারা ভিডিওটি শেয়ারও দিতে পারেন, চাইলে আপনারা আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিতে পারেন আমার এই লাইফস্টাইল ব্লগগুলো। আর আপনারা যদি আমার এই লাইফস্টাইল ব্লগ ভালোবেসে প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার পরে ভিডিওর মতামত জানাতে পারেন কিন্তু কমেন্ট সেকশনে। আর আপনাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেওয়ার আমি সবসময় চেষ্টা করি, খুব আনন্দের সাথে আপনাদের কমেন্টসগুলো আমি পড়ি। আপনাদের লাইক কমেন্টস এগুলোই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো লাইক কমেন্টস অবশ্যই করবেন আর আমার সাথেই থাকবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছি আর এখন কিন্তু নাস্তাটা করাও হয়ে গিয়েছে। আজকে অফ ক্যামেরাতেই নাস্তা করে নিয়েছি। আর আজকে নাস্তায় রুটি ছিল, সেই সাথে ডাল ভুনা করে নিয়েছিলাম। আমার মেয়ে আগের দিনই রাতে বলে রেখেছিল ডাল ভুনা করার জন্য, ডাল ভুনা দিয়ে রুটি খাবে। তো ও কখনোই খাবার নিয়ে কখনো বায়না করে না যে আমি এইটা খাবো বা ওইটা খাবো, যা দেই আলহামদুলিল্লাহ তাই খেয়ে নেয়। তো যখনই শুনি ওর মুখে যে ও এই খাবারটা খাবে, কখনো যদি বলে নিজে থেকে যে মাম্মাম এই খাবারটা করে দাও, তাহলে আমি সেটা খুব হাসি মুখে করে ফেলি। কারণ ও ওর বাবার মতো কখনো কোনো খাবার নিয়ে বায়না করে না বা আমাকে কখনোই বলে না ওর বাবা বা ও যে আমাকে এই খাবারটা করে দাও। তো সেটা নিয়ে আমার মনে একটু কষ্ট থাকে যে কখনোই কেন ওরা আমাকে বলে না। তো যখনই শুনি ওর বাবা বা আমার মেয়ে যদি বলে যে এই খাবারটা করে দাও, আমি সেটা হাসি মুখে করে দেই।
নাস্তা করার পরে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এরপরে আর ক্যামেরাটা অন করি নেই, যা করেছি সব অফ ক্যামেরাতেই করেছি। আর এখন চলে এসেছি একদম দুপুরবেলা রান্নাবান্নাতে। আজকে হচ্ছে পাতলা ডাল রান্না করেছি। তো প্রায় সময় না, প্রায় প্রতিদিনই আমাকে ডাল রান্না করতে হয়। মাঝে মধ্যে হচ্ছে দুই একটা দিন আমি গ্যাপ দিই, কারণ আলিফার পাপা ডাল ছাড়া একদমই খেতে পারে না। তো ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি মাছ ভুনা করব আলু দিয়ে। মাছ ভুনা তো সবসময় পেঁয়াজ দিয়ে করি, তবে আজকে হচ্ছে পেঁয়াজের বদলে আলু কুচি করে নিয়েছি, কারণ এখন পেঁয়াজের যে দাম বর্তমানে, তো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করাটা এখন শুধু বিলাসিতাই মনে হচ্ছে। কারণ এভাবে পেঁয়াজ দিয়ে মাছ ভুনা করে খেলে মাসে একদমই 5 থেকে 10 কেজি পেঁয়াজ লেগে যাবে। তো সেই কারণে হচ্ছে ভাবলাম একটু সাশ্রয়ী করার জন্য পেঁয়াজের বদলে আলু কুচি করে দিয়েছি। পেঁয়াজও দিয়েছি তবে অল্প পরিমাণের। আর এই যে বাটা মাছটা, এটা হচ্ছে একদম পেঁয়াজ দিয়ে না ভুনা করলে আলিফার পাপা খেতে পারে না। যেহেতু এই মাছটা একটু কাটা বেশি, তো সেই কারণে আমি সবসময় পেঁয়াজ দিয়েই ভুনা করি। তো আজকে হচ্ছে ওই যে বললাম পেঁয়াজের যে দাম, তাই হচ্ছে পেঁয়াজ দিয়ে এখন মাছ ভুনা করে খাওয়াটা পসিবল না। তাই হচ্ছে আমি পেঁয়াজের বদলে আলু কুচি করে মাছটা ভুনা করে নিয়েছি। তো যাই হোক, যেভাবে করেই হোক করেছি, খাওয়ার উপযোগী হয়েছে, এটাই অনেক কিছু। আসলে পরিস্থিতি বুঝেই আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বুঝে শুনে চলতে হয়, কখন কি সিচুয়েশন সেইভাবেই কিন্তু আমাদের চলতে হয়, পরিস্থিতির মোকাবেলা করতে হয়। তো এই তো কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে, মাছ ভুনা করে নিয়েছি। আর এরপরে হচ্ছে অফ ক্যামেরাতে আমি আমার নিজের জন্য একটা তরকারি রান্না করে নিয়েছি। সেটা হচ্ছে আর আলিফা বা আলিফার পাপা কেউই খাবে না, এটা শুধু একান্তই আমার জন্য করেছি। তো ফ্রিজে একটু কচু ছিল, ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা রান্না করে নেই। কচুটাকে আমি প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি, এরপরে ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা রান্না করে নিয়েছি, হালকা একটু ঝোল রেখেছি। তো আমার কিন্তু দুপুরের রান্নাবান্না শেষ। এরপরে গোসল করা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তো এরই মধ্যে হচ্ছে আমার এক পরিচিত ভাবি ফোন দিয়েছে, উনি হচ্ছে বাসায় আসবে ওনার বোনকে নিয়ে। ওনার বোন নাকি কিছু মাটির হাঁড়ি পাতিল নিবে। তো ফোন পাওয়া মাত্রই আমি হচ্ছে কিছু মাটির হাঁড়ি পাতিল বের করে নিয়েছি। আর এখন হচ্ছে এগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এগুলো স্যাম্পল হিসাবে বের করেছি, এখান থেকে যে আইটেম তার পছন্দ হবে তো আমি হচ্ছে নামিয়ে দিব। আর যদি এগুলো থেকে নিতে চায় তো নিতে পারবে, সমস্যা নেই। তো আমরা কিন্তু যারা যে প্রোডাক্ট সেল করি সবসময় কাস্টমারের কাছে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে প্রেজেন্ট করার চেষ্টা করি, যাতে কাস্টমারের নজর কাড়ে। তো আমি যেহেতু মাটির হাঁড়ি পাতিল নিয়ে কাজ করি, তো আমি ওই মাটির হাঁড়ি পাতিলগুলোকে একটু ধুলোবালি পরিষ্কার করে খুব পরিপাটি করে এখানে রেখে দিচ্ছি, যাতে এক দেখাতেই তাদের পছন্দ হয়ে যায়। তো এখানে হচ্ছে ভাতের হাঁড়ি, কড়াই, তরকারির হাঁড়ি, দুধের হাঁড়ি, তারপর হচ্ছে একটা মাছ ধোয়ার খাদা, এগুলোই বের করে নিয়েছি। আর সেই সাথে প্রত্যেকটা হাঁড়িরই ঢাকনা বের করে নিয়েছি। আর আমার পেজের মোস্ট ডিমান্ডেন্ট যে হচ্ছে জিনিসটা, সেটা হচ্ছে এই কড়াইটা। এই কড়াইটা আমি অনেক সেল করেছি, আর এই কড়াইটা লাস্ট এই এক পিসই আছে, এরপরে আর নেই। তো এরপর আবার যখন বাড়ি যাব তখন কড়াই আবার স্টক করতে হবে, এখন স্টক আউট হয়ে যাবে যদি এই কড়াইটা ভাবি নিয়ে যায় তার বোনের জন্য। তো আমি পরেই হচ্ছে ভয়েস দিচ্ছি, কড়াইটা কিন্তু নিয়েই গিয়েছিল, তো আমার কাছে কিন্তু আর কোনো কড়াই নেই এখন আর। তো এই যে আমি এখানেই রেখে দিলাম। আর এখন চলে এসেছি আমার বেডরুমে। আমি যে পর্দাগুলো কিনেছিলাম সেই পর্দাগুলো লাগিয়েই হচ্ছে আমার বেডরুমটাকে আজকে একটু সাজিয়ে গুছিয়ে নিব। তো ভেবেছিলাম এই পর্দাগুলো যখন লাগাবো তো সেই সাথে আমার বেডরুমের ট্যুরটাও দিয়ে দিব, কারণ আমার অনেক আপুরাই, আমার সাধারণ দর্শকের ভিতর থেকে অনেক আপুরাই আমাকে কমেন্টস করেছিল, আমার বেডরুম ট্যুরটা দেখতে চেয়েছিল, সেই সাথে আমার পুরো বাসারটাই দেখতে চেয়েছিল। তো সেই চিন্তা করেই হচ্ছে পর্দাগুলো আর লাগাই নেই। যেদিন পর্দাগুলো এনেছিল সেদিনই আলিফার পাপা হচ্ছে বলছিল যে পর্দা লাগিয়ে নেই। তো আমি বলছিলাম যে না, পর্দা এখন লাগাবো না, আমি পরে সুন্দর করে ভিডিও করে পর্দাগুলো লাগাবো। তো যেহেতু এর ভিতরে গন্ডগোল শুরু হয়ে গিয়েছিল আর বাহিরে বের হতে পারি নাই, আর বেডরুম ট্যুর দেওয়ার জন্য কিছু কেনাকাটা আমার প্রয়োজন ছিল, তো সেগুলো তো আর করতে পারি নাই। এইদিকে আলিফার পাপা হচ্ছে প্রতিদিনই বলে আমাকে যে পর্দা কিনে ঘরে রেখে দিয়েছো, পর্দা লাগাচ্ছ না, তাহলে কেন কিনে নিয়ে আসলে? তো প্রতিদিন এই কথা শুনতে শুনতে কান ঝালাপালা। তো ভাবলাম যাই হোক আজকে পর্দাগুলো লাগিয়ে ফেলি, আর যখন সব কিছু হবে, সময় সুযোগ হবে, তখন আমি আবার নতুন করে আমি আমার বেডরুমটাকে সাজিয়ে বেডরুম ট্যুর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে প্রথমে জানালার যে গ্রিল, তারপরে পর্দা স্ট্যান্ড সবগুলো মুছে নিয়েছি। এরপরে হচ্ছে পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। Everyday Miraj mother's blog ID থেকে আপু আমাকে কমেন্টস করেছিল এর আগের ভিডিওতে, আসসালামু আলাইকুম আপু, আমার শরীর অসুস্থ, শুয়ে শুয়ে ভিডিও দেখতেছি, ভালো লাগতেছে, টেবিল গোছানোটা ভালো লাগলো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। ধন্যবাদ আপু, আপনি অসুস্থ তারপরেও শুয়ে শুয়ে ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখছেন, আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি আপু তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যান। এরপরে Lina Khalid family blogs ID থেকে আপু আমাকে কমেন্টস করেছে, লাইক দিয়ে ভিডিও দেখলাম আপু। আপু বিস্কুট থেকে শুরু করে বই পড়া, কাপড় গোছানো, থালা বাটি মাজা ঘষা, ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলে, ক্যান্ডেল জ্বালানোর পরে আরও সুন্দর লাগছে টেবিলটা। আপু পুরি খেতে খেতে বিদায় নিলাম, ভালো থেকো। আপনিও ভালো থাকবেন আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, সেই সাথে ভালোবাসা রইল। আর আমার সাথেই এভাবে থেকে যাবেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আমিও সাথে থাকবো আপনার। এরপরে আমাদের সবার প্রিয় শিশির আপু my daily life and kitchen ID থেকে আপু আমাকে কমেন্টস করেছে, লিপি আপু তোমার হাতের লাল চুড়িতে আমি আটকে গেছি, খুব সুন্দর করে টেবিল সাজিয়েছো আপু মাশাআল্লাহ। আর হ্যাঁ, তোমার ওই সুন্দর কাপটাতে একদিন চা খেতে চাই।
আলহামদুলিল্লাহ আপু, আমি যদি আপনাকে ওই কাপটাতে চা খাওয়াতে পারি আমার ওই কাপ কেনাটা ধন্য হয়ে যাবে। তো আমারও খুব ইচ্ছা আপু, আপনি যেহেতু বলেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার আর আমার দুজনের মনের আশাই পূরণ করে, কারণ আপনারও ইচ্ছা কাপটাতে চা খাওয়ার আর আমারও ইচ্ছা আপনাকে চা খাওয়ানোর সাথে টাও খাওয়ানোর। তো আল্লাহ যেন খুব শীঘ্রই আমাদের দুই বোনের মনের আশা পূরণ করে। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর করে একটি কমেন্টস করার জন্য। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি জানালায় পর্দা লাগিয়ে নিয়েছি, এরপরে বেডরুমের দরজায়ও পর্দা লাগিয়ে নিয়েছি, আর বেডশিট একটা বিছিয়ে নিয়েছি জানালার পর্দার সাথে ম্যাচিং করে। তো এখন হচ্ছে আপনাদের সাথে বেডরুমের ফাইনাল লুকটা দেখাচ্ছি যে পর্দা লাগানোর পরে আমার বেডরুমটা কেমন লাগছে। নতুন পর্দা লাগিয়ে বেডরুমটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো আমার যেহেতু পর্দাগুলো হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশনে, তো সেই চিন্তা রেখে আমি হচ্ছে আমার এই রেড ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের যে বেডশিটটা আছে এটা বিছিয়ে নিয়েছি। যদিও এটা পুরানো, অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা দেখেছেন, তো তারপরেও আজকে আবার বিছিয়ে নিলাম। তো এই তো বেডটা একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর কেমন লাগছে আমার বেডরুমটা এখন নতুন পর্দা লাগানোর পরে অবশ্যই জানাবেন। আর আমার বেডরুমের ওয়াল যেহেতু অফ হোয়াইট কালারের টাইলস করা, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি হোয়াইট কালারের পর্দা লাগিয়েছি। আর পর্দাগুলো কিন্তু আলিফার পাপাই পছন্দ করেছে। আমার ঘরের বেশিরভাগ জিনিস সব কিছুই আমার পছন্দেরই থাকে। তো এইবার কেন জানি আলিফার পাপা নিজে থেকেই বলল যে আমার পছন্দ মতো পর্দাগুলো নিব। আর বেডের সাইডে হচ্ছে একটা ছোট্ট করে সিটিং এরিয়া বানিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে অনেক সময় অনেক জায়গায় ঘুরে, তো এখন হচ্ছে পাশেই রেখেছি বেডের। আর বেডের পিছন দিকে আমার হচ্ছে সেলাই মেশিনটা রেখেছি। সেলাই মেশিনটা কিন্তু আমি নতুন কিনেছি। নতুন কিনেছি বলতে সেলাই মেশিনটা পুরাতন, সেকেন্ড হ্যান্ড একটা সেলাই মেশিন আমি কিনে নিয়েছি, মানে নতুন করেই কিনে নিয়ে আসছি, মানে এটা আমার আগে ছিল না। তো এই তো হচ্ছে আমার বেডরুমের ফাইনাল লুক। তো পুরো বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ পিছনের সাইডটা একটু অগোছালো আছে। তো এরপরে হচ্ছে সন্ধ্যা হয়েই গিয়েছে, একটু বারান্দায় আসলাম কাপড় নিতে। তো দেখলাম যে আকাশটা অনেক সুন্দর, ভালো লাগছে। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আমার সমস্ত ভালো লাগা খারাপ লাগা সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আলিফার পাপাও চলে এসেছে। তো ও হচ্ছে একটা পেঁপে নিয়ে আসছে, পেঁপেটা আমি কেটে এখন ওদেরকে নাস্তা দিব। আর অনেকটাই দেরি হয়ে গিয়েছে, আর ভিডিও করে কাজ করতে গেলে কিন্তু একটু সময় লাগে। আলিফার পাপা অনেকক্ষণ হয়েছে আসছে, তো ও হচ্ছে শাওয়ার নিয়েছে। তো এরপরও হচ্ছে নাস্তা রেডি করা হয়নি, ও এখন টেবিলে বসে আছে। তো আমি হচ্ছে একটু তাড়াহুড়া করেই কাজটা করছিলাম।
তো সেই কারণে দেখেন পেঁপেটা কিন্তু একেবারে কোনো সাইজ নাই, শুধু মাঝখান দিয়ে কেটে কেটেই দিয়ে দিচ্ছি প্লেটে। যেহেতু ভিডিও করছি একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিব, তো সেটা কিন্তু আর করছি না, যেমন পারছি তেমনই করছি। কারণ টেবিলে কাউকে বসিয়ে রেখে নাস্তা রেডি করলে আমার কেমন জানি লাগে যে টেবিলে বসার আগেই যদি আমি নাস্তাটা টেবিলে দিতে পারি তাহলে আমার ভালো লাগে। যেহেতু আলিফার পাপা দুজনেই টেবিলে বসে আছে, তো এই কারণেই হচ্ছে তাড়াহুড়া করছি। আর এদিকে হচ্ছে নুডলস রান্না করে নিয়েছি, তো তিনজনের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। সন্ধ্যার নাস্তা হচ্ছে নুডলস আর পেঁপে, এই দিয়ে হচ্ছে আজকে সন্ধ্যার নাস্তাটা হবে। তো এখন হচ্ছে নাস্তাটা দিয়ে তারপরে আমি হচ্ছে আলিফার পাপার জন্য চা রেডি করতে আসছি, কারণ নাস্তা খাওয়ার পর পরই ও চা চাইবে। তো একবারে ভাবলাম যে চাটা রেডি করে নিয়ে তারপরে আমি টেবিলে বসি নাস্তা করার জন্য। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।